দেখতে পাচ্ছেন রান্নাটা আসলে আমি নিজে করতেছি, আর কখনো এরকম রান্না করি নাই যেহেতু, তো এই ফার্স্ট টাইম নুডলস নিজে রান্না করতেছি। তো সবচেয়ে মজার ইন্টারেস্টিং বিষয় হলো এটাতে কী কী দেওয়া লাগে আমি বিস্তারিত ভালো একটা জানি না। তো আমার যেটা মনে হচ্ছে যে এটা দিতে হবে আমি সেটাই দিয়েছি। দিয়েছি টমেটো, কাঁচামরিচ আর একটু মশলা। যাই হোক, সাথে একটু ধন্যবাদ আছে। আর আমার মনে হচ্ছে এটাতে খুব ইন্টারেস্টিং হবে। আর আমি সসটা এখানে দিলাম না, সসটা আমি খাওয়ার সময় দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি খুব অসাধারণ করে রান্না করেছি। আসলে আমার কাছে মনে হচ্ছে খুব টেস্টি হবে। দেখেন সব কিছু মিক্সারটা মনে হচ্ছে সবই ঠিক আছে। তো খাওয়ার পরে আসলে বোঝা যাবে যে কেমনটা মজা হয়েছে। তো আমি সব কিছুর সাথে একটু শসা দিয়েছিলাম, তো এটা আর কি বলতে ভুলে গিয়েছিলাম আমি। তো যাই হোক, আমার মনে হচ্ছে সসটা দিয়ে আর একটু নেড়ে নিলে মনে হয় সবচেয়ে বেস্ট হবে। তো আমি সসটা দিয়ে দিচ্ছি, সসটা দিয়ে দিলাম। এখন সসটাকে একটু ভালো করে নেড়ে নিব, কারণ যেহেতু নিজের হাতের রান্না, খারাপ হলেও বলা যাবে না, ভালোই বলতে হবে। আমি ভালো করে নেড়ে নিচ্ছি, টেস্ট হতেই হবে, কারণ হচ্ছে নিজে রান্না করেছি এবং কি নিজে সব কিছু ফিনিশিং দিচ্ছি, মজা না হয় আর উপায় নেই। একটু ভালো করে নেড়ে নিচ্ছি যেন টেস্টটা বেশি হয়। আসলে আসলে মজা হয়েছে। নিজে রান্না করছি বলে বলছি না যে সত্যি আসলে খুব মজা হয়েছে। তো আমি জানতাম না যে আসলে এতটুকু মজা হবে, তো এই জন্য একটু বেশি খেয়ে ফেলছি।